যাচ্ছে, তখন কি করবেন আপনারা? তখন আপনারা গোবিন্দর কাছে প্রার্থনা করে বলবেন, গোবিন্দ, আমার স্বামী যে কাজে যাচ্ছে ওর কাজ যেন সফল হয়। আজ সহধর্মিণী, কিন্তু এখানে কেউ বলতে পারবেন না আমার মায়েরা যে আমি সহধর্মিণী। এখানে সবাই স্ত্রী আর বউ হয়েছেন, কিন্তু সহধর্মিণী হওয়াটা অনেক কষ্টের বিনিময়। 100-র মধ্যে একজন পাওয়া যায় কিনা, 100-র মধ্যে একজন পাওয়া যায় কিনা। কিন্তু আজ আমার রাধারানী, আজ আমার প্রাণ গোবিন্দকে আমাদের ইহজগতের কিন্তু যে প্রেমার ভালোবাসাটা, সেটা কিন্তু ক্ষণিকের জন্য, সেটা কিন্তু ক্ষণিকের জন্য। আর আমার রাধারানীর প্রাণ গোবিন্দ যে প্রেমার ভালোবাসাটা দিয়েছে, সেটা কিন্তু জন্ম জন্মান্তরের জন্য। হরি হরি। যে রাধারানী আর প্রাণ গোবিন্দ যে ভালোবাসাটা দিয়েছেন, সেটা কিন্তু জন্ম জন্মান্তরের প্রেমার ভালোবাসা। কিন্তু এই প্রেমার ভালোবাসার মধ্যে আমার রাধারানী কিন্তু সকাম প্রেমে আমার প্রাণ গোবিন্দকে বেঁধে রেখেছিলেন। সকাম প্রেম, আরেকটা হচ্ছে নিষ্কাম প্রেম। তাহলে সকাম প্রেম আর নিষ্কাম প্রেমের মধ্যে পার্থক্য হলো যে আমাদের ইহজগতের যে প্রেম ভালোবাসাটা, এটা হচ্ছে নিষ্কাম ভালোবাসা। ইহজগতের যে প্রেমার ভালোবাসাটা, এটা হচ্ছে নিষ্কাম ভালোবাসা। আর আমার প্রাণ গোবিন্দ রাধারানীর যে প্রেমার ভালোবাসাটা, সেটা হচ্ছে সকাম ভালোবাসা। তাই আজ আমার রাধারানী যখন প্রাণ গোবিন্দকে বলছেন, গোবিন্দ, তুমি যেহেতু তুমি সারাদিন গোষ্ঠ গোচারণে ছিলে, তুমি সারাদিন গোষ্ঠ গোচারণে ছিলে, তোমার চাদর শুকিয়ে গিয়েছে। তাই তোমাকে বলছি যে তুমি আমার মন্দিরে থেকে তুমি কিছু সময় বিশ্রাম করে নাও।
তুমি কইলো।
যেই সময় বলছে যে বিশ্রাম করে নাও, তখন সময় আমার প্রাণ গোবিন্দ বলেছিলেন যে রাধে, এখন তোমার মন্দিরে যে বিশ্রাম করবো তার সময় আমার নেই। তোমার মন্দিরে যে বিশ্রাম করব তার সময় নেই আমার, কেননা আমার মা আমাকে ডাকছে, আমার মায়ের কাছে যেতে হবে। তাই আমার প্রাণ গোবিন্দ বলছেন কি, বলে এখন আমি যাই গো ঘরে, মায়ে যে আরতি করে।
আমি যাই গো ঘরে, মায়ে যে আরতি করে।
এখন আমি যাই গো ঘরে, মায়ে যে আরতি করে। এখন আমি যাই গো ঘরে, মায়ে যে আরতি করে। আরে সখাগণ করল পয়ান, সখাগণ করল পয়ান।
ওরে সখাগণ করো পয়ন গো, সখাগণ করো পয়ান।
একবার সখাগণ করল পয়ান, সখাগণ করল পয়ান।
ওরে সখাগণ করো গো, সখাগণ করো পয়ান।
ওরে কহে দাস যদুনাথ, পুরাও মনের সাধ।
কহে দাস যদুনাথ, পুরাও মনের সাধ।
কহে দাস যদুনাথ, পুরাও মনের সাধ।
কহে দাস যদুনাথ, পুরাও মনের
আশা। ওরে পাছে তুমি করো হে গমন, পাছে তুমি করো হে গমন।
ওরে পাছে তুমি করো পয়ন গো, পাছে তুমি করো পয়ন।
ওরে পাছে তুমি করো হে গমন গো, পাছে তুমি করো হে গমন।
ওরে পাছে তুমি করো গমন গো, পাছে তুমি করো গমন।
যে সময় আমার প্রাণ গোবিন্দ বলেছেন যে এখন আমি যাই গো ঘরে, মায়ে যে আরতি করে, সখাগণ করল পয়ান। কহে দাস যদুনাথ পুরাও মনের সাধ, পাছে তুমি করো হে গমন। যখন আমার প্রাণ গোবিন্দ বলেছিলেন যে আমার মা আমার জন্য আরতি করেছে, আমার যেতে হবে, তখন পদকবি ভাব দিলেন যে গোবিন্দ, তুমি যে যাবে, তুমি আগে রাধারানীর মনোবাসনা পূর্ণ করো। তুমি আগে রাধারানীর মনোবাসনা পূর্ণ করো, পাছে তুমি গমন করো। তখন সময় আমার রাধারানীকে বলেছিলেন আমার প্রাণ গোবিন্দ যে রাধে, এখনো তো তোমার সাথে আমার কথা বলার কোনো সময় নেই, তাহলে তোমার সঙ্গে দেখা হবে শ্যাম অভিসারে। শ্যাম অভিসারে তুমি কুঞ্জ সাজিয়ে রাখবে, আর আমি সেই কুঞ্জে গমন করব। যে কথা বলেছেন, তখন আমার রাধারানী কি করেছে?
আমার হাতে কিন্তু
আমার রাধারানী বলছে, গোবিন্দ, অপেক্ষার প্রহর আর শেষ হলো না। আমার রাধারানী দুঃখিত হয়ে বলছেন যে গোবিন্দ, অপেক্ষার প্রহর আর শেষ হবে না, কারণ আমি এত কষ্ট করে আমি আমার মন্দিরখানা সাজিয়েছি তোমাকে পাবো বলে, কিন্তু তুমি আমাকে আবার কথা দিচ্ছ যে আবার শ্যাম অভিসারে দেখা হবে। তাই গোবিন্দ কখন যে শ্যাম অভিসারে যাবে আর আমি কখন তোমার সঙ্গে দেখা করবো। তখন সময় আমার প্রাণ গোবিন্দ রাধারানীকে সান্ত্বনা দিয়ে আমার প্রাণ গোবিন্দ যখন রাধারানীর মন্দির ত্যাগ করলেন, তখন আমার রাধারানী আমার প্রাণ গোবিন্দের দিকে নয়ন দিলেন, আর আমার প্রাণ গোবিন্দ রাধারানীর দিকে নয়ন দিলেন। তখন পদকবি ভাব দিলেন কি, ওরে নয়নে নয়নে মিলন হলো, নয়নে নয়নে মিলন হলো, প্রেমানন্দে হরি হরি হলো।
নয়নে নয়নে মিলন হলো, নয়নে নয়নে মিলন হলো। প্রেমানন্দে হরি হরি বল, নয়নে নয়নে মিলন হলো।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
তো এখানে যেহেতু গোপাল গৃহে আসবে, এখানে আমার বাবাজিকে বলবো যে একটু মিষ্টি এখানে আনতে, কারণ গোপাল যেহেতু গৃহে ফিরছে, তাই আপনারা একটু যেতে পারেন।